ওয়াইফ হচ্ছে যে হোম অফিসে জানিয়ে দিয়েছেন যে রিলেশনশিপটা নাই, ফ্যামিলি অ্যান্ড প্রাইভেট লাইফ রুটে আপনি visa পেয়েছেন। এমন না যে হোম অফিসকে কোনো কেউ যদি ইনফর্ম করে দেয় যে আমরা রিলেশনশিপে নাই, তাহলে এর পরের দিনে কার্টেল করে, এরকম না। আমি দেখেছি কার্টেল করতে করতে বেশ কয়েক মাস লাগায়, তিন মাস ছয় মাস এরকম তো লাগাই। ই ভিসায় আপনি রেগুলারলি চেক করবেন, এক সপ্তাহ পর পর আপনি দেখবেন যে কোনো এটা কার্টেল হলো কিনা, ইমেল আসলো কিনা, মানে আপনি তীরে এসে যাতে তরি না ডুবে এখন থেকে সাবধানে এই জিনিসটা হ্যান্ডেল করবেন। এমডি সাইবুর রহমান কামালি মনে হয়, আর কামালি লিখেছেন, I got visa in twenty twenty six April, family and private life. I got final extension last December. Then my then my informed Home Office we don't live together anymore. Okay, my wife মনে হয় বলতে চাচ্ছেন। I haven't I have no kids, okay, and my e-visa account has active. Fine. তারপর আপনার আমি যেটা বুঝতে পারছি যে ফ্যামিলি অ্যান্ড প্রাইভেট লাইফের রুটে what I do, please advise, please don't mention my name. আহা ভাইয়া, ফার্স্টে বলতেন, কিন্তু নামটা তো লেখাই আছে এখানে চলে এসছে। I don't know how it, তাহলে আচ্ছা যাই হোক, ওয়াইফের ওয়াইফ আপনার মানে ওয়াইফ হচ্ছে যে হোম অফিসে জানিয়ে দিয়েছেন যে রিলেশনশিপটা নাই, ফ্যামিলি অ্যান্ড প্রাইভেট লাইফ রুটে আপনি visa পেয়েছেন। তো দুই হাজার ষোলোতে যদি ইয়ে হয় এবং এটা যদি এমন হয় যে on the basis of your relationship with your wife এবং ইএক্স টু তে পেয়েছেন, ইএক্স টু তে ধরে নেন যে ওয়াইফের কোনো মেডিকেল ইস্যু ছিল, কোনো কারণে ওনার পক্ষে দেশে যাওয়া সম্ভব না, কিংবা উনি ওনা আপনার সাথে গিয়ে দেশে গিয়ে ফ্যামিলি লাইফ লিড করতে পারবেন, ওগুলো যদি অতটা প্রুফ করা যায় তাহলে টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টও এইখানে ইএক্স টু তখন বলা হতো, ওইটার আন্ডারে পাওয়া সম্ভব ছিল, সম্ভব হয়তো ওইটা আপনি পেয়েছেন আমি ধরে নিলাম। তো এইখানে হোম অফিস যেহেতু টু থাউজেন্ড সিক্সটিনে পেয়েছেন, এখন প্রায় নয় আট বছর হয়ে গিয়েছে, হোম অফিস চাইলে কার্টেল করতে পারে, কারণ এটা আপনার visa টা হচ্ছে ওই ওয়াইফের বেসিস। আর যদি কার্টেল না করে, যদি দশ বছর পূর্ণ হয়ে যায়, আপনি জাস্ট সিম্পল দুই হাজার সিক্সটিনে টোয়েন্টি সিক্সে যখন দশ বছর পূর্ণ হবে আপনি অ্যাপ্লিকেশন করে ফেলবেন। আপনি তো রিসেন্টলি visa রিনিউ করেছেন, তো রিনিউ করার ফলে আপনার দশ বছরের visa আছে। হোম অফিস এই স্টেজে কার্টেল করবে না বলে আমার দৃঢ় বিশ্বাস, কারণ হচ্ছে এটা ইউজুয়াল ওই স্পাউস visa, সরাসরি স্পাউস visa না, ফ্যামিলি অ্যান্ড প্রাইভেট লাইফ। আপনার তো লম্বা একটা সময়ের কারণে প্রাইভেট লাইফও এখানে এস্টাবলিশ হয়েছে, ঠিক আছে। So you just check if, তারপরেও আমি আপনাকে বলি কথার কথা, যদি আগামী ছয় মাস পরে আপনি দেখেন যে হঠাৎ করে সিক্সটি ডেজের লেটার পেলেন, এমন না যে হোম অফিসকে কোনো কেউ যদি ইনফর্ম করে দেয় যে আমরা রিলেশনশিপে নাই, তাহলে এর পরের দিনে কার্টেল করে, এরকম না। আমি দেখেছি কার্টেল করতে করতে বেশ কয়েক মাস লাগায়, তিন মাস ছয় মাস এরকম তো লাগাই, এরপরে আবার ষাট দিনের সময় দেয়। তখন আপনি আ হিউম্যান রাইটস এর বেসিসে অ্যাপ্লিকেশন করবেন। শুধুমাত্র আপনার প্রাইভেট লাইফ এর বেসিসে আপনি অ্যাপ্লিকেশন করবেন। সেই অ্যাপ্লিকেশন আপনি চেষ্টা করবেন যে আ এই পর্যন্ত আপনি যা কিছু করেছেন, এইখানে কাজ করছেন বা যা কিছু আপনার আছে, সমস্ত কিছু দিয়ে অ্যাপ্লিকেশনটা ভালো করে করতে, যে দেশে কেন যেতে পারবেন না, ইনসারমাউন্টেবল অবস্টাকল আছে, এগুলো যদি দিতে চান দিবেন। দিয়ে অ্যাপ্লিকেশন করবেন। হোপফুলি ওই অ্যাপ্লিকেশন এখনকার যেই ওই আ সময় যে গাইডলাইন বলে দেওয়া আছে সেটা হচ্ছে ওই অ্যাপ্লিকেশন এক বছর সময় লাগার কথা। তো সেই অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকতে, থাকতে হয়ে যেতে পারে যে আপনার দশ বছর পূর্ণ হয়ে যাবে। সো হ্যাঁ, লফুল দশ বছর পূর্ণ হয়ে যাবে। ওই অ্যাপ্লিকেশন ষাট দিনের শেষের দিকে গিয়ে যদি করেন আপনি। ইন কেস ওই অ্যাপ্লিকেশন ধরে নিলাম রিফিউজ হলো। রিফিউজ যদি হয় এবং দীর্ঘ একটা প্রায় বারো মাস থাকার পরে রিফিউজ হয়, তখনও আপনার দশ বছর লফুল পূর্ণ হয় নাই। কিন্তু দশ বছর ওই অ্যাপ্লিকেশন রিফিউজ হলো, আপিলের রাইট আপনার থাকবে। আপিলের রাইট থাকলে আপিল তো চলে প্রায় আট নয় মাস, সাত আট নয় মাস। তো সেইটার মাধ্যমেও যদি আপনি আ লফুল দশ বছর করতে পারেন, থ্রি সি লিভ কন্টিনিউ করায়, তাহলেও কিন্তু আপনার এখানে সেটেলমেন্ট করানো সম্ভব। ঠিক আছে? তো এইভাবে একটা মানে আম আ কি বলে রো রো মানে রোড ম্যাপ, রোড ম্যাপ আপনি তৈরি করে আপনি একটা ইয়েতে থাকবেন। আর ই visa যেহেতু করেছেন, ভালো করেছেন এই কথা আমাকে বলে। ই ভিসায় আপনি রেগুলারলি চেক করবেন। এক সপ্তাহ পর, পর আপনি দেখবেন যে কোনো এটা কার্টেল হলো কিনা, ইমেইল আসলো কিনা বা ওখানে আপডেট হয়েছে কিনা কোনো কিছু। ঠিক আছে? এটা আপনি রেগুলার বেসিসে আপনি লগইন করে, করে দেখবেন। দেখলে কি হবে? যদি কোনো কারণে ওই যে আপনার ওয়াইফ যে রিপোর্ট করেছে সেটার কারণে যদি আপনার visa কার্টেল করা হয়, তাহলে আপনি তো ষাট দিনের সময় পাবেন। ওর মধ্যে আপনি একটা এই ব্যবস্থা নিতে পারবেন। আমি এই মাত্র আপনাকে এই গত কয়েক মিনিটে যা, যা বললাম এগুলো করা যেতে পারে। এটা খুবই ট্রিকি জিনিস। আমি বলবো আপনি নিজে করবেন না, ভালো একজন লয়ারকে দিয়ে করবেন। ঠিক আছে? আশা করি আপনি সমস্যার সমাধান শেষ পর্যন্ত করতে পারবেন। আপনার প্রায় আপনি কি বলে মানে ঘাটে তরি ভিড়ে যাবে আর বছর দুই দেড় বছর, হ্যাঁ? মানে আপনি তীরে এসে যাতে তরি না ডুবে এখন থেকে সাবধানে এই জিনিসটা হ্যান্ডেল করবেন। তো ধন্যবাদ আপনাকে ফোনে এটা মেসেজের জন্য। আপনার নামটা বলে ফেলতে হয়েছে। আপনি রিকোয়েস্টটা লাস্টে লিখেছেন, ফার্স্টে লিখতেন হয়তো আমাদের টিমও দেখতো, তারা শুধু লেখাটা দিত, মানুষের নামটা দিত না। ঠিক আছে? এটার জন্য সরি আমাদের পক্ষ থেকে, নামটা চলে এসেছে এই জন্য।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.